যদি সশরীরে সম্মুখে থাকতেন ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলেন এবং ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী তিনি হলে অখণ্ড ভারতের স্বপ্ন পূরণ হতো এবং আজকে ভারতবর্ষে যে সামাজিক ব্যাধিগুলো গ্রাস করেছে তার মধ্যে এক হচ্ছে দারিদ্র দুই হচ্ছে বেকারত্ব তিন হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি এবং যার হচ্ছে আমাদের দেশের অভ্যন্তরে থেকে দেশের বিরোধিতা করা দেশকে দুর্বল করার যে প্রয়াস এটা করতে পারত না যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী হতেন এটা ভারতবাসী হিসেবে আমাদের প্রত্যেকের অনস্বীকার সঠিকভাবে খোঁজা উচিত ছিল সেই সময় কি অনুসন্ধানে যাব না এটা প্রত্যেকের আশা প্রত্যেক ভারতীয়র আশা যে এই অমীমাংসিত বিষয়টি নিষ্পত্তি হওয়া দরকার আছে যারা সংশ্লিষ্ট ব্যক্তি বা যাদের হাতে সংবিধানের দায়িত্ব আছে সে কেন্দ্রের সরকার হতে পারে রাজ্যের সরকার হতে পারে পার্লামেন্ট হতে পারে অ্যাসেম্বলি হতে পারে তাদেরই বিষয়টা দেখা উচিত যে সেন্টিমেন্টটা প্রত্যেকটা ভারতীয় তবে আমি ধন্যবাদ জানাবো আমি ভারতীয় জনতা পার্টির বিধায়ক হিসেবে নয় যে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা সময় বলেছিলেন দিল্লি চল স্বাধীনতার অনেকদিন পরেও দিল্লিতে নেতাজি সুভাষচন্দ্র বসুর কোনো চিহ্ন ছিল না ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীজি ভারতবর্ষের দিল্লির নয়াদিল্লির সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজপথ থেকে কর্তব্য পদ হিসেবে ঘোষণা করে নেতাজি সুভাষচন্দ্র বসুর দণ্ডায়মান উন্নাবয় মূর্তি স্থাপন করে

বলি মনে করি একজন ভারতীয় হিসেবে এই অমীমাংসিত বিষয় এটা দীর্ঘদিন ধরে শুধু তার পরিবার নাই জনে জনে ভারতবাসী তার রাজনীতির উর্ধে উঠে মনে করেন সেটা মীমাংসিত হওয়া দরকার এই আশায় আমরা থাকি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মিলিত উদ্যোগের কোন প্রয়োজন আছে এই ক্ষেত্রে রাজ্য সরকার এই জায়গাটা তো সবার উর্ধে তবে একটাই আনন্দ লাগছে যে আজকে অন্তত এই চারিদিকে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি দেখা যাচ্ছে কারণ আজকে মুখ্যমন্ত্রী আলী পুদুয়ারি মুখ্যমন্ত্রী এখানে প্রত্যেক বছর করতেন তাই নেতাজি সুভাষচন্দ্র বসুর থেকেও মুখ্যমন্ত্রীর ছবি বেশি থাকে আজকে সকালটা খুব ভালো লাগছে চারিদিকে শুধু নেতাজি সুভাষচন্দ্র বসু ময় হয়ে আছে অনুপ্রেরণাকে আর খুঁজে পাচ্ছি না বলছি এলাকাতে দেখা যাচ্ছে যে রান্নাঘর ভেঙে আইসিডিএস এর রান্নাঘর ভেঙে এখানে রাজ